আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রী রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে পাঠিয়েছিলেন সেই একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহা তেজ জাগরুক আগুন হয়ে চলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সোরেন বটেক মায়ের ছিল না অক্ষর জ্ঞান চটেক সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বাঁতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কেশ্বর ভুল হলে যোগ বিয়োগে গায়ে দিয়ে পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছ না স্যারটা নোংরা বটেক কথাটা মানছো না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুছড়ে দিয়েছে দুর্গা মেরেছে ঝাপটা ওর অর্ধেক আকাশ মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দূর্তার মহাকাশচারী হবেই বটে দুর্গা বিশ্বায়নে পন্নায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে পণ্যব্রতে পত্নীব্রতে মহমুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণে নমস্তুতে আমার দুর্গা প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্যা আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংসের কন্যা আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্নি আমার আমার মেধা পাটেকর তিস্তা শীতলা বাদেরা মোম হয়ে জালে অমাবস্যার আধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাটে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউস ধানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযোগ্রে রান্নাঘরে আতুর ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধজয়ে লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরুপক্ষেত্রে মা তুঝে সালাম মা তুঝে সালাম মা তুঝে সালাম